প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন এমন একটি ছোট জিকির আছে যা প্রতিদিন মাত্র দুই মিনিট সময় নিলেও আপনার রিজিক, শান্তি, স্বাস্থ্য আর দোয়ার দরজা খুলে দিতে পারে? সেই জিকিরটি হলো আস্তাগফিরুল্লাহ। আর যদি আপনি এই শব্দটি প্রতিদিন একশো বার বলেন, আল্লাহ তাআলা এমন কিছু বরকত দান করেন যা আপনার কল্পনারও বাইরে। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এটি শুধু মুখের কথা নয়, বরং এক আন্তরিক তওবা, এক আত্মিক পরিশুদ্ধতা। আপনি যখন বলেন আস্তাগফিরুল্লাহ, তখন আপনার হৃদয়ের প্রতিটি দাগ, প্রতিটি গুনাহ আল্লাহর রহমতে ধুয়ে যেতে থাকে। প্রিয় দর্শক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পাপমুক্ত, তবুও তিনি প্রতিদিন সত্তর থেকে একশো বার ইস্তেগফার করতেন। একদিন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো গুনাহমুক্ত, তাহলে কেন এত ইস্তেগফার করেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হব না? অর্থাৎ ইস্তেগফার শুধু গুনাহের ক্ষমার জন্য নয়, বরকতের চাবিকাঠিও। আল্লাহ তাআলা সূরা নূহে বলেন, তোমরা তোমাদের রবের নিকট ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন এবং তোমাদের জন্য বাগান ও নদী প্রবাহিত করবেন। সূরা নূহ। অর্থাৎ ইস্তেগফার শুধু পাপ মোচন করে না, বরং রিজিক বৃদ্ধি, সন্তান দান, শান্তি ও সফলতার পথ খুলে দেয়। প্রিয় ভাই বোনেরা, যদি আপনি প্রতিদিন মাত্র একশো বার আস্তাগফিরুল্লাহ বলেন, তাহলে আপনার জীবনের যে পরিবর্তন আসবে তা অবিশ্বাস্য। এক, গুনাহ মাফ হয়। আল্লাহ বলেন, আমি সেই বান্দাকে ভালোবাসি যে গুনাহ করে আমার কাছে ক্ষমা চায়। প্রতিদিন একশো বার ইস্তেগফার মানে একশো বার আল্লাহর কাছে ফিরে আসা। দুই, রিজিক বৃদ্ধি পায়। আপনার ব্যবসা, চাকরি, ইনকাম সবকিছুতে বরকত আসবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেখান থেকে সে কল্পনাও করে না। তিন, দোয়া কবুল হয়। গুনাহ আমাদের দোয়া আটকে রাখে, ইস্তেগফার সেই পর্দা সরিয়ে দেয়, ফলে দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। চার, হৃদয়ে প্রশান্তি আসে। চিন্তা, উদ্বেগ, ভয় সব ধীরে ধীরে হালকা হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ যেন এক মানসিক থেরাপি যা আপনাকে ভেতর থেকে পরিশুদ্ধ করে।
এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রিজিক কম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইস্তেগফার করো। আরেকজন বললেন, আমি নিঃসন্তান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইস্তেগফার করো। তারা তাই করলেন, আর কিছুদিনের মধ্যেই তাদের জীবন বদলে গেল, রিজিক বাড়ল, সন্তান হলো। ইস্তেগফার শুধু মুখের জিকির নয়, এটি আল্লাহর রহমতের দরজার চাবি। বিজ্ঞান বলছে, নিয়মিত কোনো ধ্যান বা জিকির মনকে শান্ত করে, উদ্বেগ কমায়, আত্মনিয়ন্ত্রণ বাড়ায়। আর মুসলমানদের জন্য সবচেয়ে বড় ধ্যান হলো আস্তাগফিরুল্লাহ। আপনি যদি এই জিকির বলেন, মস্তিষ্কের পজিটিভ ভাইব্রেশন কাজ করে, হৃদয়ে এক প্রশান্তি ছড়িয়ে পড়ে। তাই আস্তাগফিরুল্লাহ শুধু আধ্যাত্মিক নয়, মানসিক ও শারীরিকভাবে আপনার জন্য এক আশীর্বাদ। ফজরের পর দশ বার, নামাজের পর তিনবার, বিকেলের পর বিশ বার, ঘুমানোর আগে ষাট থেকে সত্তর বার, মোটে একশো বার বললে আল্লাহর রহমত আপনার ঘর ভরিয়ে দিবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ করে দেন, প্রতিটি সংকট থেকে মুক্তি দেন এবং এমন রিজিক দেন যেখান থেকে সে ধারণা করতে পারে না। আবু দাউদ। তাই যদি আপনার জীবনে কষ্ট, দুঃখ, ঋণ, অসুস্থতা বা মানসিক চাপ থাকে, আল্লাহর থেকে ফিরে যান এই ছোট জিকির দিয়ে বলুন আস্তাগফিরুল্লাহ। কিয়ামতের দিন মানুষ কাঁদবে, বলবে, হায়, যদি আমি পৃথিবীতে একটু বেশি ইস্তেগফার করতাম। কারণ ইস্তেগফার হলো জান্নাতের পথে প্রথম ধাপ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সেই সব লোকদের ভালোবাসেন যারা তওবা করে এবং নিজেদের পরিশুদ্ধ রাখে। সূরা আল বাকারা। তাই আসুন আমরা আজ থেকে শুরু করি প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ বলার আমল। প্রিয় ভাই বোনেরা, জীবনের সব সমস্যার সমাধান এক কথা লুকিয়ে আছে, আস্তাগফিরুল্লাহ। আপনি যদি আজ থেকে নিয়মিত একশো বার বলেন, দেখবেন ধীরে ধীরে আপনার অন্তরে শান্তি নেমে আসছে, কাজের বরকত বাড়ছে, দোয়া কবুল হচ্ছে। তাই এখন থেকে শুরু করুন এবং কমেন্টে লিখে প্রতিজ্ঞা করুন, আস্তাগফিরুল্লাহ, আমি আজ থেকে প্রতিদিন একশো বার পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, রহম করুন এবং আমাদের অন্তরকে ইস্তেগফারের আলোয় ভরে তুলুন। আমিন।